হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালোই আছি। আর এই দুপুরবেলা কাম ঠাম সাইরা আমি চইলাইছি আকাম করতে। এই আকামটা হইল গিয়ে একখানা জোর জরুরি কাম। এই যে লাল কাপড়টা দেখতেছো তোমরা, এই কাপড়টা হইল একটা ফলস পাড়। এটারে আমার বানাইতে হইবে উত্তরীয়। সেই উত্তরীয়টা আমার লাগবে আমার মাইয়ার নাচের অনুষ্ঠানে, যার জন্য এই আকামগুলো আমার এখন করতে হইতেছে। কি করব, করতে তো হইবেই। তো তাই আমি এই যে কাপড়টার উপরে একটা ফুল আঁকা নিছি। এই আঁকাটা আমি প্রথমে কাপড়ের উপরে আঁকি নাই, পরে তোমাকে দেখাইতেছি। এই কাপড়টার আগে একটা আমি সাদা কাপড় সাদা কাগজের উপরে আমি একটা আঁকা নিছিলাম, সেটা তারপরে আমি কার্বন পেপার দিয়ে এর উপরে কলকাগুলা করছি। দেখো কতটা হয়ে গেছে। আর এই যে সাদা কাগজটা, তার নিচে কার্বন পেপার, এইরকম করে সুন্দর করে আমি টাইনা টাইনা করতেছি। আর দেখো তারপরেই আমি তার উপরে বুলাইতেছি, আঁকার উপর বুলাই, তারপরে দাগ হইতেছে, তারপরে আমি ফেব্রিক দিয়ে করছি। সাদার উপরে লাল ফেব্রিকটা দিয়ে আমি করছি, দেখো দি কত সুন্দর লাগতেছে। তোমরাও পারলে কইরো, কারো না লাগলেও ঘরে কইরা থিও, ভাল লাগবে দেখতে। এটা কোনো পাঞ্জাবিতে কলকা বা কোনো শাড়িতে কলকা খুব ভাল লাগবে। তো ভিডিওটা আমার কেমন হয়েছে একটু লাইক করে জানাইও, আর কমেন্ট করে জানাইও। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।